আমরা শান্ত থাকবো, আমরা উগ্র হব না, আমরা সবাই সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব এবং গণহত্যার দায়ে এই দল একদিন এদেশে নিষিদ্ধই হবে, এটা আপনারা মনে রাখবেন।
এই সমস্ত অনিয়ম, অত্যাচার, অন্যায়ের বিরুদ্ধে আমাদের একটা জয় এসছে। এই জয়টা প্রাথমিক, এই জয়টাকে আরো দীর্ঘস্থায়ী করতে, পাকাপোক্ত করতে গেলে আমাদেরকে আসলে মিলিতভাবে থাকতে হবে।
আমাদের প্রযোজক পরিচালক গোলাম মোস্তফা শিমুল কিছু বলবেন।
প্রযোজক সমিতির প্রতিনিধি
তো বলছে আমরা একটা গণবিপ্লবের মাধ্যমে একটা চেপে বসা সরকারকে উৎখাত করেছি। এখানে কোনো রাজনৈতিক দল এককভাবে এই এই কাজটা করে নাই। এখানে একটা গণবিরোধী, একটা সরকার বিরোধী একটা মত এই কাজটা করেছে। এখানে সবাই, দেশের নব্বই ভাগ মানুষ এটাতে অংশগ্রহণ করেছে। তাদের সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। আমাদের চলচ্চিত্রের কিছু সমস্যা আছে। আমাদের চলচ্চিত্রের অনেক অভিনেতারা দীর্ঘদিন ধরে ব্ল্যাক লিস্টেড হয়ে আছে, অনেক পরিচালক, প্রযোজক ব্ল্যাক লিস্টেড হয়ে আছে। আমি চলচ্চিত্র বানালে আমার ছবি ব্যান করে দেয় কোনো কারণ ছাড়া। আমার পরপর দুটো ছবি ব্যান করে দেওয়া হয়েছে সেন্সর বোর্ড থেকে। আমি চার বছর ব্যান পরে আমি সেই ছবিটা উদ্ধার করছি, এখন রিলিজ করতে সাহস পাচ্ছি, কারণ ছবিগুলো অনেক আগে। তো যাই হোক, এই এই সমস্ত অনিয়ম, অত্যাচার, অন্যায়ের বিরুদ্ধে আমাদের একটা জয় এসছে।
হবে হবে
এই জয়টা প্রাথমিক, এই জয়টাকে আরো দীর্ঘস্থায়ী করতে, পাকাপোক্ত করতে গেলে আমাদেরকে আসলে মিলিতভাবে থাকতে হবে। আমি করেছি, তুমি করেছো, করো নাই, এইসব আলোচনার বাইরে গিয়ে আমাদের নিজস্ব দাবি, যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিলাম তাদের পক্ষে কিছু কাজ করতে চাই আমরা, আমরা আগামীতে এটা করব। ধন্যবাদ সবাইকে।
Thank you.
Hossain Anwar.
Hossain Anwar সাহেব বলবে, চলচ্চিত্র পরিচালক হোসেন আনোয়ার।
আসসালামু আলাইকুম। আমি আসলে বেশি বল আর ইয়েও করতে পারি না। যাই হোক, এর আগে আমাদের এখানে জাতীয়তাবাদী চলচ্চিত্র পরিষদ ছিল এবং এই চলচ্চিত্র পরিষদের মাধ্যমে আমরা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতাম। কিন্তু একটা সময় আইসা আমাদের সেটা বন্ধ করে দিছে এফডিসি কর্তৃপক্ষ। সবকিছু মিলাইয়া এখানকার কিছু লোকজন যারা আমাদেরকে আসলে এখানে ঢুকতেও অনেক বাধা, সেই বাধার মধ্যেও আমাদের তো কিছুই করতে দেয় না। ইভেন মিলাদ, মসজিদে যে মিলাদ পড়াবো সেই মিলাদরাও পড়াইতে তারা অনুমতি দেয় নাই। অতএব আমাদের সামনে অনেক পথ পার হতে হবে। এবং এইখানে আমি দেখেছি অনেককেই ছদ্মবেশে থাইকা তো লাভ নাই, কারণ হয়েছে কি অনেককে আমরা দেখেছি কে কি করতেছে, কে কি করে, কে কার সঙ্গে কি করতেছে। এখন তো সবাই আমরা বিএনপি, তো যাই হোক সবাই আমরা বিএনপি, এই জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই যে আমরা সামনে যাতে সবাই মিলেমিশে এগোতে পারি এবং যারা মারা গেছে তাদের প্রতি আমার শ্রদ্ধা রইল।
সবাই সবাইকে সালাম আলাইকুম।
এ জে রানা সাহেব, চলচ্চিত্র প্রডিউসার প্রযোজক।
আমি এজে রানা। আমি প্রথমেই শ্রদ্ধা জানাই সেই শহীদদের যারা এই আন্দোলনে তাদের জীবন দান করেছে। তো আজকে তাদের সেই আন্দোলনের ফসল, তারা হয়তো তাদের আত্মা দেখতে পাচ্ছে কিন্তু তারা দেখতে পাচ্ছে না। আমরা প্রথমেই তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক এবং তাদের শোক সপ্ত পরিবারে এই শোক সহ্য করার তৌফিক দান করুক।
আমরা একটা শান্ত শৃঙ্খল দল, আমরা সবসময় শান্তির পক্ষে। আমাদের নেত্রী যিনি মাদার অফ ডেমোক্রেসি আমাদের দেশের, এবং তারই সন্তান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, তারেক সাহেব তিনি নিজেও বলেছে আমরা শান্ত থাকবো, আমরা উচ্ছৃঙ্খল কিচ্ছু করব না, কারণ উচ্ছৃঙ্খল করে মানাই তাদেরই যাদেরকে দেশ থেকে বিতাড়িত করছে, এবং গণহত্যার দায়ে এই দল একদিন দেশে নিষিদ্ধই হবে, এটা আপনারা মনে রাখবেন। এবং শুধু তাই নাই, আজকে এই যে আমাদের শহীদ প্রেসিডেন্ট বাংলাদেশে ফিল্মের জন্য কি না করছে, আজকে কবিরপুর ফিল্ম সিটি যেটা জিয়া ফিল্ম সিটি ছিল ওটা বঙ্গবন্ধু ফিল্ম সিটি বানাই দিয়েছে।
একটু সাই ওদিকে যাও।
আজকে অনুদান প্রথা এই জিয়াউর রহমান সাহেব চালু করে দিয়ে গেছে। আজকে হচ্ছে কি যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমাদের জিয়াউর রহমান সাহেব চালু করে গেছে। আজকে আমরা একটা কথাই বলবো, আমাদের যে স্বপ্ন উনি দেখিয়েছে আমাদের জন্য জাসাস, সেইটা দিয়ে আমরা চলচ্চিত্রকে বিশ্বের দরবারে হাজির করব এবং আমরা শান্ত থাকবো, আমরা উগ্র হব না, আমরা সবাই সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আল্লাহ আমাদেরকে সুস্থ থাকার তৌফিক দান করুক। আমরা শান্ত থাকবো, আমরা উচ্ছৃঙ্খল হব না। সবাইকে সালাম।
ভাইয়া, রানা ভাই, রানা ভাই, শুধু একটু বলেন যে আমরা সবাই মিলে
হ্যাঁ, গুড।
এবার ইয়া তুমি।
চলচ্চিত্রটাকে সামনে নিয়ে যাব।